দেখেন, ঠিক আছে, আসেন এদিকে আসেন। না না, আপনি কাটেন, আপনি বসেন বসেন।
না না
আমরা এখন অবস্থান করছি মেহেরপুর জেলার কাঁঠালপোতা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে। দেখা যাচ্ছে? হ্যাঁ, আরো সামনে চলে আসেন, আগে আসেন, শব্দ শোনা যাবে না তো।
হুম। সামনে চলে আসলে তো দেখা যাবে না।
এখানে দেখা যাচ্ছে যে চুল কাটাচ্ছে, এটারে আমরা বলি অনেক সময় হচ্ছে কি বলে ইটালিয়ান কাট বা ইটের উপরে যে কাট।
কম তো কেন অসহায় লোক, অসহায় অসহায়
এখানে অনেক কম দামে হচ্ছে চুল কাটানো হয় এবং শেভ করা হয়।
উপায় নেই, করে অসহায় লোক।
আমরা এই লোকের সাথে একটু কথা বলবো যিনি চুল কাটছে।
10 টাকা তুমি কেটে দাও। আমি দিচ্ছি, আমি দিব নি, আমি দিচ্ছি, আমি দিব নি, আমি দেবো নি।
একটু আগে আসেন আঙ্কেল। এই যে আপনি এখানে যে চুল কাটছেন, এই চুল কাটতে কয় টাকা লাগে?
20 টাকা কেজি।
20 টাকা। চুল দাড়ি দিয়ে 20 টাকা, তার মানে চুল 10 টাকা এবং হচ্ছে দাড়ি শেভ করা 10 টাকা।
হ্যাঁ,
বা অন্য অনেক বলছে যে ওই যে 5 টাকাও অনেক সময় কেটে দেয় নাকি।
কি করবো?
এই শোনেন, এই যে আমি দাঁড়াটা কাটলাম 2 টাকা 5
5 টাকা দেবো। আগো বাবাজি
হ্যাঁ,
টাকা
বলতো 5 টাকা দেবো মাত্র। কি করবো?
তাইলে দেখেন বাংলাদেশের এমন একটা জায়গা, এখানে দেখা যায়, এখানে এই যে চাচা বসে আছে, 5 টাকা দিয়েছে, শেভ করে যাবে।
আগো তুমি বিচার করো বাবু, 20 টাকা 5 টাকা দেবো মাত্র বলছে। তুমি 10 টাকা দিবেন তো?
হ্যাঁ,
দুবুনি কাটতে
10 টাকা দিবেন
একলা শেভ করে যাবে।
দুবুনি
দিবেন তো?
চাচা একটু বলেন তো, আপনি একটু বলেন যে কয় টাকা লাগছে আপনার শেভ করতে? 5 টাকা।
না না, 15 টাকা নেবে, 15 টাকা।
অনেক সময় দেখা যাচ্ছে যে আপনারা হচ্ছে যে টাকা না থাকলে 5 টাকাও আপনারা দেন, তাই তো?
বাবাজিদের বাড়ি আগো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শোনো, গরিব ভালো সব কিছু করতে হয়।
তাহলে দেখেন, হ্যাঁ, গরিব হইলে, চাচা বলছে যে গরিব হইলে সবকিছু করতে হয়। আপনি একটু আসেন, একটু আসেন।
5 টাকা, 10 টাকা, 15 টাকা, 20 টাকা সব রকম করতে হয় গরিব
বাবাজিদের বাড়ি।
আমাদের বাসা অনেক দূর, আমাদের বাসা ঝিনাইদহ, চুয়াডাঙ্গা।
ভালো।
এই চাচা আছে নিজেই বলছে যে 5 টাকা দিয়ে সে শেভ করছে, সে 5 টাকা দিয়ে শেভ করছে।
এটা আমি করলাম এই সে 5 টাকা।
দেখেন বাংলাদেশের সবকিছু দাম বেশি, অনেক দাম বেশি, প্রত্যেকটা জিনিসপাতির দাম বেশি।
এই চুল দাড়ি কাটলে পর 20 টাকা দিই আমরা,
চুল দাড়ি শেভ করে সবকিছু করে সে হচ্ছে 20 টাকা দিয়েছে।
20 টাকা
তাইলে
20 টাকা দেয় তো, তো 10 টাকা তো দেয় সবাই, সবাই
সবাই 10 টাকা,
সবাই সমান দেয়।
কি 20 টাকা দেয়?
চুল দাঁড়িয়ে আমি 10 টাকা দিলাম।
যারা তো অবস্থা বলে সে 20 টাকা, তাদের 10 টাকা, 5 টাকা,
এটাকে নিয়ে চলে গেলে 10 টাকা দিই, ও সবাই দেয় সব রকম,
অনেকে
কেউ 4 টাকা আমাদের, হ্যাঁ যা দেয় সব, সবাই
4 টাকাও দেয়। হ্যাঁ রে অবস্থা। তাইলে 1 কেজি জিনিসের 1 কেজি আলুর দাম, 1 কেজি পেঁয়াজের দাম অনেক বেশি, কিন্তু দেখা যাচ্ছে যে এই চাচা আছে একটা চুল কাটিয়ে দেখা যাচ্ছে যে 5 টাকা দিচ্ছে, 10 টাকা দিচ্ছে।
ওখানে সব সমান করে দেয়। গরিব ভালো সব রকম করতে হয়।
তাহলে চিন্তা করেন প্রত্যেকটা জিনিসের দাম কিন্তু বেশি, কিন্তু এই লোকের যে চুল কাটছে
সবকিছু
উনি গরিব মানে সবাই বোঝে, বুঝেছো, ভালো মন্দ বোঝে।
বা হচ্ছে যে আপনার এই যে কাজ করে দিচ্ছে, তাতে 5 টাকা 10 টাকা এইভাবে দিয়ে দিয়ে যাচ্ছে। এরকম জায়গা আসলে পাওয়া
নেই।
কঠিন কঠিন, হ্যাঁ খুব কঠিন, খুব কঠিন আছে।
ছোট এলাকাগত দিক দিয়ে দেখা যাচ্ছে সবাই পরিচিত, যার কারণে আপনারা দেখা যাচ্ছে যে 5
হ্যাঁ সবাই চেনা লোক, চেনা লোক, সবাই চেনা লোক।
সবই মুসলমান মানুষ, সবই ধরেন মুরব্বীরা ওনার কাছে কাটে।
টাকা 10 টাকা করে দিয়ে। আর বাংলাদেশে মনে হয় প্রেক্ষাপটে এই 5 টাকা 10 টাকা আর হচ্ছে যে চুল
আর আমাদের বাবা এটা ভিড় তো
তাই না?
কাটা
ভিড়ের।
আপনার বললাম না, ওই যে ঘরে চুল কাটছে তো মাথা কাছে চুল আপনার কাটবি 40-50 টাকা নিয়েছি।
নাই, কিন্তু হ্যাঁ ওইদিকে তো অনেক দাম।
ওই যে ওই ঘরে চুল কাটছে 50 টাকা চলে নিয়েছি।
তাহলে চিন্তা করেন যে।
এর আগে 2 টাকা করে নিত, এই 4 টাকা 5 টাকা।
ওকে।